আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় সমুদ্রগুলোর একটি। এই সমুদ্র শুধু জল নয়, এটি স্মৃতি গিলে খায়। এমন অনেক জাহাজ আছে যারা এই সমুদ্রে ঢুকেছিল, কিন্তু আর কোনোদিন ফিরে আসেনি। আজ আমি আপনাদের বলবো তেমনই একটি জাহাজের কথা, একটি জাহাজ যেটি আজও ইতিহাসের পাতায় একটি অমীমাংসিত প্রশ্ন হয়ে রয়ে গেছে। জাহাজটির নাম ছিল Cyclops। এই জাহাজটি কোনো সাধারণ জাহাজ ছিল না। আকারে বিশাল, শক্তিতে প্রবল আর প্রযুক্তিতে তার সময়ের অনেকটাই এগিয়ে। এর ভেতরে ছিল বিপুল পরিমাণ কার্গো আর প্রায় ৩০০ জন ক্রিউ মেম্বার, যারা দিনের পর দিন সমুদ্রের বুকে নিজেদের জীবন বাজি রেখে কাজ করত। সাইক্লপসে ছিল আধুনিক ন্যাভিগেশন সিস্টেম, শক্তিশালী রেডিও কমিউনিকেশন, সব মিলিয়ে এমন একটি জাহাজ যাকে নিখোঁজ হওয়া প্রায় অসম্ভব বলেই মনে করা হতো। কিন্তু ১৯৪৫ সালের একদিনে Cyclops তার নিয়মিত যাত্রায় আটলান্টিক ওশান পাড়ি দিচ্ছিল। সেদিন আবহাওয়া ছিল স্বাভাবিক, কোনো ঝড়ের সতর্কতা ছিল না, সমুদ্রও ছিল শান্ত, সবকিছু ঠিকই ছিল। ঠিক ছিল শেষ মুহূর্ত পর্যন্ত। হঠাৎ করেই সাইক্লপসের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। কোনো SOS signal নয়, কোনো বিপদের বার্তা নয়, একটি শব্দ নয়, যেন কেউ এক সেকেন্ডে জাহাজটিকে পৃথিবী থেকে মুছে দিয়েছে। প্রথমে সবাই ভেবেছিল হয়তো রেডিওতে সাময়িক সমস্যা হয়েছে, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই নীরবতা ভয়ের রূপ নিতে শুরু করে। ঘণ্টা পার হয়, দিন পার হয়, কিন্তু Cyclops আর ফিরে আসে না। তল্লাশি শুরু হয়, সমুদ্র চষে দেখা হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, না পাওয়া যায় কোনো ধ্বংসাবশেষ, না কোনো ভাসমান লাশ, না কোনো লাইফবোট, এমনকি একটি ভাঙা কাঠের টুকরো পর্যন্ত নয়। প্রশ্ন উঠতে থাকে, যদি জাহাজটি ডুবে যায় তাহলে কোনো চিহ্ন নেই কেন? যদি ঝড়ে পড়ে তাহলে আবহাওয়ার কোনো রেকর্ড নেই কেন? আর যদি আক্রমণ হয়ে থাকে তাহলে তার প্রমাণই বা কোথায়? কেউ কেউ বলেন সমুদ্রের নিচে থাকা কোনো অজানা প্রাকৃতিক শক্তি সাইক্লপসকে গ্রাস করেছে। আবার কেউ কেউ বলেন এই সমুদ্রের কিছু অংশ আছে যেখানে ঢুকলে কম্পাস কাজ করে না, ন্যাভিগেশন বিভ্রান্ত হয়ে যায় আর জাহাজ চিরতরে হারিয়ে যায়। আজ এত বছর পরেও সাইক্লপসের ভাগ্য কি হয়েছিল তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। শুধু এটুকুই জানা, একটি বিশাল জাহাজ, ৩০০ জন মানুষ আর অসংখ্য গল্প আটলান্টিক ওশানের গভীরে চিরতরে হারিয়ে গেছে। Cyclops কি দুর্ঘটনার শিকার হয়েছিল, নাকি এটি ছিল মানুষের অজানা কোনো ভুল, নাকি সমুদ্র আজও লুকিয়ে রেখেছে তার সবচেয়ে ভয়ঙ্কর রহস্য?
এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কোনো দিনই জানতে পারব না, কারণ কিছু রহস্য উত্তর দেওয়ার জন্য নয়, ভয় দেখানোর জন্যই সৃষ্টি হয়।